আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের দেখাবো যে Indian bike driving three ডিতে কীভাবে টিভি অন করতে হয়, ফ্যান অন করতে হয় এবং এই গেমের উপরের অংশটাতে কিভাবে ছবি দিতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমাদের গেমটা ওপেন করা যাক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের গেমটা ওপেন হয়ে গেছে এবং আপনারা দেখে থাকবেন যে আমাদের ফ্যান কিন্তু সবসময় অফ থাকে। আমাদের ফ্যান অন করার জন্য যেটা করতে হবে, লিখতে এই যে আমাদের এই যে আরজিএস টুল আছে, আরজিএস টুলের উপর ক্লিক করলে এখানে লিখতে হবে যে ফ্যান অন, তাহলে কিন্তু আমাদের ফ্যানটা অন হয়ে যাবে। এভাবে আপনারাও ফ্যান অন করতে পারবেন। এবং টিভি অন করার জন্য যেটা করতে হবে, এখানে আমাদের টিভি লিখতে হবে। তাহলে টিভি লেখার পরপরই কিন্তু আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হওয়ার পরে এখানে আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, ছবি আপনার ইচ্ছা মতো। ছবি দেওয়ার পরে কিন্তু আমাদের ছবিটা যদি দেখতে হয় তাহলে আমাদের গেমটা আবার পুনরায় ওপেন করতে হবে। গেমটা প্লে করার পরে কিন্তু আপনাদের দেখাবো যে কিভাবে এই ছবিটা সিলেক্ট হয়ে যায়। চলুন আপনাদের দেখাই। এই যে আমাদের গেমটা আবার পুনরায় ওপেন হয়ে গেছে। এই দেখুন আমাদের যে ছবিটা সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু টিভিতে হয়ে গেছে। এভাবে আপনারাও ফ্যান অন করতে পারবেন, টিভি অন করতে পারবেন এবং গেমের উপরের অংশটাতে কিভাবে ছবি দিতে হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা করার জন্য আমাদের আবার আরজিএস টুলের সাহায্য নিতে হবে এবং এখানে লিখতে হবে M I C. M I C লিখে টিক করলে কিন্তু আবার আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হওয়ার পরে আবার আমাদেরকে একটা ছবি সিলেক্ট করতে হবে। আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম। আবার আমাদেরকে ছবিটা দেখার জন্য আবার পুনরায় গেমটা ওপেন করতে হবে। এই দেখুন আমাদের কিন্তু এখানে আবার ছবিটা সিলেক্ট হয়ে গেছে। এইভাবে যদি আমরা দুইবার ছবিটা সিলেক্ট করি তাহলে এই যে এখানেও কিন্তু আমাদের ছবিটা আবার হয়ে যাবে। এভাবে আপনারাও দুইবার করে দুই জায়গায় ছবি সিলেক্ট করতে পারবেন। চলুন তাহলে আরও কিছু দেখাই আপনাদেরকে। আপনারা যারা আগের ভিডিওতে দেখেননি যে বাড়ি এবং গাড়ির রং কিভাবে পাল্টাতে হয়, না দেখলেও চলবে, যদি দেখতে চান তাহলে ওই ভিডিওটা দেখতে পারেন। যারা দেখেননি তাদের চলুন আমি আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি যে কিভাবে বাড়ি এবং গাড়ির রং চেঞ্জ করতে হয়। গাড়ির রং চেঞ্জ করার জন্য আমাদের গাড়ির কাছে এসে যেটাই করতে হবে সেটা হলো ফোন বের করে আমাদেরকে গ্যালারি ওপেন করতে হবে। গ্যালারি ওপেন করলে কিন্তু আপনার যেটা খুশি দেখতে পারেন। এই যে অনেকগুলো কালারের সিম্বল আছে, যেটা হলো আর জিবি সব থেকে সুন্দর, যেটা খুশি নিতে পারেন। এবং বাড়ির রং চেঞ্জ করার জন্য কিন্তু আমাদের গ্যালারি ওপেন করলে হবে না, আমাদের ওপেন করতে হবে আরজিএস টুল। আরজিএস টুলে আমাদের এখানে লিখতে হবে যে house colour R G B. R G B লিখে টিক করলে কিন্তু আমাদের এই যে আর জিবি হয়ে গেল। যেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা টিপস, মানে একটা সিট কোড, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে আগে এসি, এই যে বাইরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের লোকেশন যদি সেভ করতে হয় তাহলে আমাদেরকে আগে লিখতে হবে সেভ। সেভ লিখে ঠিক করলে কিন্তু পজিশন এই দেখেন সেভ হয়ে গেল। সেভ করার পরে আমাদের কিন্তু অনেক দূরে যখন চলে যায় তখন কিন্তু গাড়ি নিয়ে আসতে অনেক সময় লাগে, তাই আমাদের এভাবে সেভ করে আমি আপনাদের আগে দেখাচ্ছি। একটু দূরে যাই তারপর আপনাদের দেখাচ্ছি। যে একটা গাড়ি এনে আমরা দূরে চলে যাব।
চলুন আমরা এখন দূরে চলে যাই। দূরে যেয়ে আমরা যদি লোড লিখি তাহলে কিন্তু আমরা আবার যে জায়গাটা সেভ করেছিলাম ওই জায়গায় কিন্তু আবার চলে আসবো। চলুন আমরা একটু দূরে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে চলে এসেছি। এখন যদি আমি লোড লিখি তাহলে কিন্তু আমি আবার সেই বাড়ির কাছে চলে যাব। Load L O A D load, load লিখলে কিন্তু এই দেখুন আমরা আবার বাড়ির সামনে চলে আসলাম। এটা কিন্তু অনেক কাজের একটা টিপস, আপনারাও এটা অ্যাপ্লাই করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে শেয়ার করে দিবেন। আপনারা কিন্তু লাইক করতে চান না, আপনারা কিন্তু খুব কৃপণতা করেন। আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং যদি আরও অনেক ভিডিও লাগে তাহলে কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।